দাঁড়ান, এটা হলো শাকিলা পিঠাঘর। শুধু শাকিলার পিঠাঘর একটা করার পরে এটা হচ্ছে যে শাকিলার মা বাবার পিঠাঘর। তারপরে আছে হচ্ছে শাকিলার মায়ের আলাদা একটা পিঠাঘর। তার মানে শাকিলার মায়ের পিঠাঘর, তা মা বাবার যৌথ প্রযোজনার এটা একটা শাকিলার মা বাবা পিঠাঘর। তারপরে এই পাশে হচ্ছে যে শাকিলার জন্য আলাদা পিঠাঘর। এটা হচ্ছে যে শাকিলার যে পিঠার ইন্ডাস্ট্রি, হাঁসের মাংস, সেটা আলাদা গ্রুপ অফ কোম্পানি। এই গ্রুপ অফ কোম্পানির এই বিভিন্ন যে আলাদা আলাদা ব্যবসা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে শাকিলার আরেকটা পিঠার ঘর। শাকিলার এত পিঠা ঘর, হ্যাঁ হ্যাঁ, কয়টা?
দুইটা, একটা শাকিলার আম্মুর, একটা শাকিলার। দুইটা, একটা শাকিলার মা আর একটা শাকিলার।
আর মা বাপের আলাদা আছে না আরেকটা?
হ্যাঁ হ্যাঁ, এই শাকিলার মা বাবার একটা।
ও, চারটা ব্যবসা।
দুইটা দুইটা।
আর এই শাকিলার একটা, শাকিলার মায়ের একটা, আর শাকিলার মায়ের বাপের এক, মার বাপের একটা।
হ্যাঁ, শাকিলার একটা, হ্যাঁ দুইটা। এডি একটা আর এডি একটা, দুইটা দোকানে আর
তিনটা তো আমি দেখলামই, ওই যে ওখানে তিনটা।
কোথায়?
বাপের আছে না? হ্যাঁ, এদের মধ্যে কি গ্যাঞ্জাম বেশি নাকি?
দুইটা একদম
আলাদা আলাদা ব্যবসা করতেছে,
গ্যাঞ্জাম বলতে সব গ্যাঞ্জাম নেই, এরা এমনি আলাদা হয়ে গেছে।
আলাদা হয়েছে। এই যে এখানে আরেকটা রেস্টুরেন্ট দেখুন। এই রেস্টুরেন্টের নামটা আমি এর আগে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টে দেখেছিলাম, পুরোপুরি বিশ্বাস করিনি। এখানে দেখুন যে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে হাঁসের রেস্টুরেন্ট, যেহেতু এটা হচ্ছে পিটার হাঁস। পিটার হাঁস হচ্ছে যে পিটার হাঁস হচ্ছে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিল। তারপর হাঁসের ব্যবসাটা পিটার হাঁসের নামে করে ফেলছে, পিটার হাঁস। বাঙালির বুদ্ধির সাথে পেরে ওঠা কঠিন। কোথায় পিটার হাঁস, সেটাকে পিটার হাঁস বানিয়ে একেবারে রেস্টুরেন্ট ব্যবসা জমজমাট। শুধু নামের উপরে হাঁসের উপরে, পিটার হাঁসের উপরে চন্দ্রবিন্দু দিয়ে হাঁস বানিয়ে ফেলেছে।